Welcome. এসএলএসটির একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগে কিন্তু সিট বৃদ্ধি হচ্ছে। হ্যাঁ, যেটা সংবাদে প্রকাশ, সিট বৃদ্ধি হচ্ছে, কিছু শূন্যপদ বাড়বে, যেটা দাবি ছিল সবাইরই। কিন্তু কত পদ বাড়ছে, তাতে আখেরে আদৌ কতটা লাভ হবে, নাকি সম্পূর্ণটা লোক দেখানো, এই প্রশ্নটা আমাদের মধ্যে আছে। কি হতে চলেছে বা কি হতে পারে সেটা আজকে আমি একটু বলবার চেষ্টা করব, যেটা প্রকাশিত আছে সংবাদ মাধ্যমে বা বিভিন্ন সোর্স থেকে যা জানা যাচ্ছে। তার সাথে আর একটা বিষয় যেটা, যে কাট অফ নিয়ে বহু প্রশ্ন আছে, যে তাহলে এই প্যানেলটা যেটা ভেরিফিকেশন বা INTERVIEW ডাকা হবে সেটা কততে হবে, সেটা ষাট না আশি না সত্তর, কোন বিষয় নিয়ে, যদিও ক্লিয়ার বিষয়টা, তারপরেও আমাদের মধ্যে টেনশনের কারণে হোক অন্য কারণে হোক বিভিন্ন ধোঁয়াশা কিন্তু অনেকের মধ্যে, সবার মধ্যে নিশ্চয়ই নয়, অনেকের মধ্যে আছে। এই দুটো বিষয় ক্লিয়ার করা, সিট বৃদ্ধির বিষয়টা কবে নোটিশ আসছে, কোথা থেকে জানা যাচ্ছে, সব আলোচনা করব। প্রথমেই বলি, আমরা জানি যে ইলেভেন টুয়েলভের যে রেজাল্ট আউট হয়েছে বা যে নিয়োগের যে পরীক্ষাটাও হয়েছে, সেখানে শূন্য পদ কত ছিল? বারো হাজার পাঁচশো ষোলোটা পদের কথা কিন্তু বলা আছে। বারো হাজার পাঁচশো ষোলোটা পদের জন্য যে আমাদের যতগুলো সাবজেক্ট মিলে, কিন্তু এইচএস লেভেলে যত সাবজেক্ট আছে সব সাবজেক্ট মিলে এই পোস্টটা আছে। তার মধ্যে কিছু সাবজেক্টে দেখেছি আমরা পোস্ট বেশি আছে, পলিটিক্যাল সায়েন্স, আমাদের এডুকেশন, এগুলো তো তুলনামূলকভাবে কিন্তু যে যে পরিমাণ ভ্যাকান্সি কোনোদিনই এসএসসির ইতিহাসে এত ভ্যাকান্সি এই সাবজেক্টগুলোতে থাকে না, কিন্তু এবারে ছিল, সুযোগ অনেকের কাছে এসছে। তো এই পদটা এর সাথে আমরা জানি ফ্রেশারদের সাথে রয়েছে কিন্তু যারা ইন সার্ভিস, বিশেষ করে এই নিয়োগটাই হচ্ছে দু হাজার ষোলোর যারা যে প্যানেলটা বাতিল হয়েছে বিভিন্ন দুর্নীতি বা অভিযোগের কারণে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেখানকার যোগ্য যারা তারা কিন্তু পরীক্ষাটায় বসেছে এবং তারা অভিজ্ঞতার নম্বর পাবে। এবার এই বারো হাজার পাঁচশো ষোলো এর সাথে যেটা এসএসসির এক কর্তা জানিয়েছেন সংবাদ মাধ্যমকে, এর সাথে বেশ কিছু সিট বৃদ্ধি পাচ্ছে, তবে খুব আহামরিও কিন্তু নয়। সেটা কত প্লাস হচ্ছে আপনার সাতশো থেকে আটশো, তার বেশি কিন্তু নয়। এই দাঁড়াবে সাতশো অর আটশো, এই ভ্যাকান্সি কিন্তু বাড়তে চলেছে। এমন নয় যে বারো হাজার, আপনারা যেটা অনেকেই বলছিলেন যে টোটাল প্রায় তিরিশ হাজারের মতো পোস্ট, সেটা পঞ্চাশ হাজার এক লক্ষ করা হোক, তা কিন্তু হবে না। এইটা কেন হতে চলেছে এর পেছনেও কিন্তু একটা কারণ আছে বলে আমার অন্তত মনে হচ্ছে। অর্থাৎ বারো হাজার পাঁচশো ষোলো এর সাথে যদি আটশো বাড়ে তাহলে কত হবে? এটা তেরো হাজার আপনার যে সামথিং হবে, তেরো তেরো হাজার তিনশো পাঁচশো আমি ধরে নিলাম, এক হাজারই ধরে নিলাম, তেরো হাজার পাঁচশো তেরো হাজার তিনশো মতো হবে, এই হবে। অর্থাৎ এইবার আপনি ভাবুন, এটা তো আপনার, আপনি যে সাবজেক্ট, আমি এডুকেশনের ছাত্র, এডুকেশনের কথা ভাববো, আপনি ইংলিশ বেঙ্গলি যে সাবজেক্টের হন, তাহলে তিরিশ পঁয়ত্রিশটা সাবজেক্টের মধ্যে এটাকে ভাগ করে দিন। আটশো সাতশো থেকে আটশো বলেছে, আমি বেশিটাকেই ধরে নিলাম আটশো, তাহলে কত দাঁড়াচ্ছে? ওই পঁচিশ তিরিশটা করে গড়ে, তাই তো, পঁচিশটা মতন। এবার কোনো কোনো সাবজেক্টে, কিছু সব সাবজেক্ট, এমন কিছু সাবজেক্ট আছে যেখানে হয়তো বাড়বেও না, একটা দুটো বাড়বে। কোনো সাবজেক্টে হয়তো পঞ্চাশটা একশোটা পর্যন্ত বাড়তে পারে, একশোটা পর্যন্ত বাড়ার চান্স খুব কম, পঞ্চাশ ষাটটা বাড়তে পারে। সব সাবজেক্টে তো সমানভাবে বাড়বে তা নয়। এইটা শিক্ষা দপ্তরের কাছে এসএসসি চেয়ে পাঠিয়েছে পোস্টটা এবং তারা তথ্যটা কালেক্ট করেছে। আপনারা জানেন এটাকে ডিআই অফিসগুলোতে তথ্য চেয়ে পাঠানো হয়েছিল, যা মোটামুটি অনুমান সাত আটশোর বেশি পোস্ট বাড়বে না। তাহলে এভারেজ কুড়ি পঁচিশটা কোনো সাবজেক্টে, তারও কম, কোনোটাই একটু বেশি এই পোস্ট বাড়বে। এতে করে অনেকে যেটা ভাবছিলেন যে কাট অফের যে সাবজেক্টের ক্ষেত্রে বলি আহামরি বিরাট কিছু পরিবর্তন হবে না, খুব বেশি কিছু কিন্তু পরিবর্তন হবে না, এক আধ নম্বরের এদিক ওদিক হবে, যেটা আগেও হতো তার থেকে সামান্য কিছু। কারণ দেখা যাবে শেষের দিকে একটা স্কোর, সাপোজ ধরুন আশির মধ্যে যে মেরিট লিস্টটা হলো সেখানে এসে দাঁড়ালো মোটামুটি পঁয়ষট্টিতে নেমেছিল, সে পঁয়ষট্টি পেয়েছে কোনো একটি সাবজেক্টে, ধরে নিচ্ছি ইংলিশে বা এডুকেশনে ধরে নিচ্ছি, এডুকেশনে পেয়েছিল পঁয়ষট্টিতে দাঁড়িয়েছিল, সেখানে তিরিশ জনকে ডেকে নিয়েছে, তিরিশ জন পেয়েছিল। তারপরে এক নামবে চৌষট্টি, দেখা গেল চৌষট্টিতে অলরেডি চল্লিশ জন চৌষট্টি পেয়ে বসে আছে, তিরিশ জন পেয়ে আছে। এই তাহলে এক নামবে, আমার পোস্ট বেড়েছে হয়তো এডুকেশনে পঁচিশটা বা তিরিশটা, এক হাত নামতে পারে, সেকের জায়গায় কোনো সাবজেক্টের ক্ষেত্রে দুই নামতে পারে। আহামরি কিছু কাট আপ ডিফারেন্স কিন্তু এতে আসবে না। এবার এটা নোটিফিকেশন তো দেয়নি, যেটা এসএসসি কর্তা জানিয়েছেন সংবাদ মাধ্যমে যেটা প্রকাশ, আমি ভিডিও ভিডিওতে স্ক্রিনে দিলাম সেই কাটিংটা, সেখানে তিনি বলেছেন যে আগামী বুধবার নাগাদ এই নোটিশটা আসতে পারে। আগামী বুধবার কিন্তু নোটিফিকেশন দিয়ে এসএসসি এই পদ বৃদ্ধির কথাটা, শূন্য পদ বৃদ্ধির কথাটা কিন্তু জানানোর সম্ভাবনা আছে। তাহলে ডাক পাবার সম্ভাবনা কিছুটা বাড়ছে, কারণ তিরিশটা যদি পোস্ট বাড়ে কোনো সাবজেক্টে, সাপোজ তিরিশটা, তাহলে কতজন বেশি ডাক পাবে? তিরিশ জনের জন্য বেশি ডাক পাবে ওয়ান পয়েন্ট সিক্স বলেছি, তাই তো, মানে বলেছি বললাম ভুল, ওটা বলেছে। তাহলে তিরিশটা পোস্ট কোনো সাবজেক্টে পারলে আরও নতুন করে আটচল্লিশ জন কিন্তু ভেরিফিকেশনে ডাক পাবেন, এইটা কিন্তু মনে রাখবেন। পঞ্চাশটা পোস্ট যদি কোথাও বাড়ে তাহলে কিন্তু মোটামুটি আশি জন নতুন করে ডাক পাওয়ার সম্ভাবনা বাড়ছে, কাট অফটা কিছুটা কিন্তু নামবে। তবে খুব বেশি যে সাবজেক্ট হয়তো চল্লিশ, রিটেনের কথা বলছি, রিটেনে চল্লিশ কাট অফ ছিল, সেই সাবজেক্টে আবার তিরিশ বত্রিশে নেমে যাবে, এরকম সম্ভাবনা কিন্তু আমি অন্তত দেখছি না। সেই হিউজ এটা কেন করলো এসএসসি, এরপরে কাট অফের নির্ধারণের জায়গাটা আসছি, এসএসসি কেন করছে, যেহেতু একটা চাপ বাড়ছিল, আপনারা জানেন এই পদ বৃদ্ধি নিয়ে একটা আন্দোলন লড়াই অনেক কিছু হয়েছে মাঠে ময়দানে ঘেরাও, এই চাপটা বাড়ছিল বিভিন্ন রকমভাবে। এবং ইন সার্ভিসদের যে দশ নম্বর দেওয়ার ক্ষেত্রে ষোলোদের যোগ্যদের বা অন্যান্যদের, সেটা নিয়েও কিন্তু ফ্রেশারদের মধ্যে একটা ক্ষোভ আসছিল। আমি আগেও বারবার বলেছি, এক কথা প্রত্যেক ভিডিওতে বলছি, ষোলোর যারা যোগ্য তারা যদি এক্সপিরিয়েন্সের নম্বরটা পান যোগ্যরা, সেটা নিয়ে কোনো আপত্তি অন্তত ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার নেই। এটা আমি একদম ক্লিয়ার, আমার প্রথম দিন থেকে স্ট্যান্ড একই। এবার অন্যদের ক্ষেত্রে সত্যি ফ্রেশাররা সেক্ষেত্রে ভুগবে, এটা স্বাভাবিক ব্যাপারই। চাপের জায়গাটা কিন্তু এসএসসি কি করলো, একটু কমিয়ে আনার চেষ্টা করলো, যাতে ক্ষোভ যেটা রয়েছে অনেকের মধ্যে যে পোস্ট কেন বাড়ছে না, একসাথে দু হাজার ষোলোর যারা তাদের আবার ফ্রেশার একসাথেই কেন নিয়োগ হচ্ছে, এটা নিয়ে তো একটা অভি ক্ষোভ আমাদের অনেকের মধ্যেই ছিল, থাকাটার যথেষ্ট। প্রথম থেকেই যদি ষোলোর যার যে প্যানেলটা বাতিল হয়েছে তাদের জন্য একটা আলাদা নিয়োগ এবং ফ্রেশারদের জন্য আলাদা নিয়োগ হতো, সেখানে কোনো এক্সপিরিয়েন্স নম্বর না থাকতো, তাহলে কিন্তু দুপক্ষেরই মঙ্গল হতো, তাদেরও কোনো সমস্যা হতো না, ফ্রেশারদের সাথে কম্পিটিশনে যেতে হতো না, এখানেও আসতে হতো না। যাই হোক, সেই সমস্ত বিষয়টাকে কিন্তু মানে একটা বাইরে বেরিয়ে আনার জন্য এইটা হয়তো তড়িঘড়ি করার চেষ্টা হচ্ছে। এবারে আসছি যে বিষয়টা, যে এইখানেই যেটা সংবাদে যেটা প্রকাশিত, যে প্যানেলটা কিন্তু ষাট সত্তর কিছু নয়, প্যানেলটা হবে আশির মধ্যে। এই প্যানেল বলতে এটা কিন্তু ফাইনাল মেরিট লিস্ট নয়, এম প্যানেল নয়, এটা হচ্ছে আপনি যে ভেরিফিকেশন বা ইন্টারভিউয়ের জন্য যে ডাকটা পাবেন, ঠিক আছে, সেই ইন্টারভিউ বা ভেরিফিকেশনের জন্য যে ডাকটা পাবেন সেটা কিন্তু মোটামুটি আশির মধ্যেই করার চিন্তা ভাবনা এখন অবধি এসএসসি রয়েছে। যদিও নিয়োগ প্রক্রিয়া বা এই বিষয়টা কিন্তু কলকাতা হাইকোর্টের একটি মামলা রয়েছে, তার উপরে কিন্তু কিছুটা নির্ভর করেছে, এটাও কিন্তু এসএসসি কর্তা জানিয়েছে এবং আমরা সবাই জানি বারো তারিখে সম্ভবত ওটার আবার হিয়ারিং আছে, সেটার ফলাফলের উপর কিছু নির্ভর করছে। আশির মধ্যে বলতে ষাট আমার যে রিটেন হয়েছে সেটা, আপনার একাডেমিক দশ আর এক্সপিরিয়েন্সের দশ, এইটা নিয়ে এইভাবে প্রিলিমিনারি যে নোটি লিস্টটা হবে এই আশির ভিত্তিতেই কিন্তু হবে। এবারে সবটাই কিন্তু নির্ভর করছে কলকাতা হাইকোর্ট, আপনারা জানেন জাস্টিস অমৃতা সিনহা আগের দিন শুনছিলেন মামলাটি, তার রায়টা কি আসে তার উপর অনেকটা নির্ভর করছে। এই হচ্ছে মোটামুটি আজকের এই আপডেট আছে। সিট বৃদ্ধি নিয়ে অনেকেই মেসেজ করেছিলেন স্যার কি হতে চলেছে, খুব আমি এটুকুই বলবো যা ছিল তার থেকে একটু অবশ্যই একটা সিট বাড়লেও তো সেটা কারোর না কারোর একজন চাকরি বেশি পাবে, লাভ তো অবশ্যই আমাদের ফ্রেশার বা যার চাকরি প্রার্থীদের। সত্তর সাতশো আটশোটা সিট বেশি মানে এই বাজারে অনেকটাই, কিন্তু তার জন্য কাট অফ যে একেবারে দিন রাত উল্টে যাবে সেটা নিয়ে কিন্তু ভাববেন না। আর যারা কাছাকাছি রয়েছেন যে সাবজেক্টের হন না কেন প্রস্তুতি কিন্তু মানসিকভাবে নিন। আবারও বলছি, ভেরিফিকেশনের পরে ইন্টারভিউয়ের জন্য বা পার্সোনালিটি টেস্টের জন্য কিন্তু সময় একেবারেই পাবেন না। এই মাসেই কিন্তু টোটাল ইন্টারভিউ প্রসেসটা চালু করার সম্ভাবনা রয়েছে, না হলে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগ কমপ্লিট করা যাবে না, যেটা সুপ্রিম কোর্টের ডেডলাইন দেওয়া রয়েছে। এবার এসএসসি চাইছে সেটা মানে মেনে করে নিজেদের মুখ রক্ষা করতে, কারণ এদের জন্যই তো এই পরীক্ষাটার এই এত গণ্ডগোল হয়েছে, মুখ রক্ষা করতে। তাই প্রস্তুতি কিন্তু পুরোদস্তুর নিয়ে নিন। এটাই হচ্ছে আমার আপনাদের কাছে বলার ছিল। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।